আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আজকে যে ভিডিও নিয়ে হাজির রয়েছে আপনারা আপনারা মেয়েকে পাগল করার জন্য ভিডিও নিয়ে হাজির হয়েছি আজকের ভিডিওটা হলো মেয়েকে অতি পাগল করার জন্য অবশ্যই এই নস্কাটি কাজ করবেন কাজ করার সময় ভাবে নেবেন যে কাজটা কী করতেছেন না করতেছেন ভুল ধারণা কাজ করবেন না বোঝরা কাজ করলে সেই পাপের বোঝা আপনি টানবেন আর কোন মহিলাদের কাজ করবেন না ধরুন অন্য অন্য স্বামীর স্ত্রীকে কাজ করবেন না আপনি যে মানুষটাকে সত্যের ভালোবাসেন সেই মানুষটির উপরে কাজ চালাবেন অবশ্যই সঠিকভাবে কাজ চালাবেন সঠিকভাবে কাজ চালাইলে কাজ হবে। ধরুন গা আপনি ভালোবাসেন একটি মেয়েকে মেয়েকে ভালোবাসেন মেয়েকে কথা দিচ্ছেন কথা তো মেয়ে সেই মেয়ের কথা তো দিচ্ছেন কথা হলো সেই মেয়ে কথাটা উত্তর ঘুরায় না আর আপনার গালি মন্দ পারে আপনার কথা দেন কথা হই না আর আপনার কোনো সময় এর মানুষ আছে তার নিজের মুখে আপনি বলতে পারেন না যেন সেই মেয়েকে ভালোবাসেন তাহলে একটি কাজ করবেন ইনশাল্লাহ দেখবেন কিছু তিন দিনের মধ্যে আপনার সেই ভালোবাসা আপনার দিকে পাগল হইয়া আপনার দিকে ছুটি আসবে অবশ্যই বাদে কাটার স্যাপটাও আছে তুই কথা কথাবার্তা আপনি ভালোবাসেন সত্যির ভালোবাসে তে এই কাজটা করবেন আর মিথ্যারই ভালোবাসে যে কাজটা করবেন না মূল ধারণা চলে যায় ভিডিও টুক নাম্বা করবো না ভিডিও টুক নাম্বা হয়ে গেলে আপনি খারাপ ভাববেন ভিডিও হলো এই নস কাটি আপনি আপনি বিশুদ্ধবার রাতের নিশি রাত্রে লেখবেন ধরুন আপনি বসপাতের উপরে লেখলে ভালো হয় আপনি তো বসপাত পাবেন না মেক্স কালি পাবেন না অবশ্যই দোকান থেকে একটি সিন্দুরের টেমা কিনে নেবেন টেমাটা দশ টাকা নেবে আর দোকানে গোলাপ জল পেয়ে নেবেন পেয়ে যাবেন এই গোলাপ জল মিশাইয়া কাঠের কলম বানাবেন কাঠের কলম হলেও তার মানে যে কোনো কাঠের কলম সাজা দাউ দাচ্ছে কলমটা বানাবেন মানে নিশি রাতে বৃহস্পতবারে ঠিক বারোটার সময় বসবেন শুক্রবার আসিয়া যায় শুক্রবার আর বৃহস্পবার মাঝে পরে যায় এইভাবে লিখবেন লেখার পরে এই নস্কাটি চারটি কোনা আছে চারটি কোনার মাঝে পয়লা ধরনের কোনাতে ধরেন আপনার ডাইন সাইডে কোনাটা আপনার নাম দিবেন আর বাই সাইডে কোন দিয়ে মেয়ের নাম দিবেন আর আর সেই নিচের দিকে মেয়ের কোনার কোন সে মেয়ের নাম দিবে মার নাম দিবেন আর আর পুন সে আপনার মার নাম দিবেন দেওয়ার পরে এই দুই সব তাবিজটি লেখার পরে এই তাবিজটা কী করবেন আপনি অবশ্যই এই তাবিজটি আপনি সুন্দর করে যত্ন করে নেবেন পালে দুধ দিবেন দুধ দেওয়ার পরে এই তাবিজটি আপনি নিয়ে সুন্দর করে মাদুরিতে ভরবেন মাদুরিতে ভরিয়া এই তাবিজটি আপনি মসজিদ মসজিদগড়ের মানুষের বাহিরেও যেন রাস্তা বেড়ে দিবেন যেন মানুষের পাওয়া পাড়া মরা লাগে ইনশাল্লাহ তিন দিনের মধ্যে আপনার আপনি ভালোবাসা আপনাকে আসি আমি আবার বলছি বিশুদ্ধবার দিন রাত্রে বাটার সময় সিন্দুরের দ্বারা কাঠের কলম বানাইনি উপরে সাদা কাগজে এই নস্কাটি লেখবেন লেখার পরে সাইডটি কোনা আছে এই নস্কার সাইডটি কুনার মধ্যে ডাইন সাইডে আপনার নাম দিবেন বাই সাইডের মেয়ের নাম দিবেন আর নিচের কোনার দিকে সেই মেয়ের মার নাম দিবেন তারপরে আপনার মার নাম দিবেন দেওয়ার পরে এই নস কাটি এই কাটি আপনি ভবিষ্যতে যে মসজিদগড়ের মানুষজন রাস্তা দিয়ে বাইরেও এই রাস্তার মাঝে গাড়ি দিবেন চাল্লাহ কিছুদিন মধ্যে আপনার ভালোবাসা আপনার সাথে ছুটি আসবে গোলাত বাজে ইস্তেমাল করবেন না আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন শেয়ার করবেন লাইক করতে বলবেন না অবশ্যই আপনার বহুত ধন্যবাদ শুক্রিয়া সালামু আলাইকুম